কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় একটা ছবি খুব দেখা যাচ্ছে। একটি বাচ্চা ছেলে, সে ঢিল দিয়েই হোক বা যেভাবেই হোক একটি আম পেড়েছে। দুটি বাচ্চা ছেলে সেখানে আছে। একটি লোক তাকে বলছে, কেন আম পেড়েছিস? তা এই জিজ্ঞাসা করে সে ভয় পেয়ে সে কাঁদছে যে আমাকে প্লিজ আমাকে পুলিশে দিও না, এরম ধরনের কিছু করে কাঁদছে। এবার তার ওই আওয়াজটাকে নিয়ে অনেকে দেখলাম প্রচুর মেম বানিয়েছেন। এইটা যারা করছেন বা এই ঘটনাটা যিনি ঘটিয়েছেন, পরবর্তীকালে আবার দেখলাম যে ওই ছেলেটিকেই আবার একজন ধরেছেন, কি আগে যিনি ভিডিওটি করেছিলেন তিনিই ধরেছেন জানি না, তিনি আবার ওই ছেলেটির কাছ থেকে ওই ভয়ার্ত ব্যাপারটাকে কালেক্ট করবার জন্যে ওই ছেলেটিকে আবার ভয় দেখাচ্ছে, পুলিশে দেবো বা এই ধরনের কথা বলছে, এবং ছেলেটি আবার ওই রকম ভয়ার্তভাবে সে কাকুতি মিনতি করছে এবং এটা বেশ মজা পাচ্ছে। এবং এটাও দেখলাম যে প্রচুর লাইকও পেয়েছে। আমি একটা জিনিস বুঝতে পারি না, বাচ্চাদের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয় এই মিনিমাম শিক্ষাটুকু আমাদের বড়দের অনেকের নেই। একটা বাচ্চা, আজকের এই ঘটনাটা এসেছে সামনে, এই ঘটনাটাকে বলছি, কিন্তু এর আগে বাচ্চাদের নিয়ে এরকম অনেক ভিডিও বেরিয়েছে। আমি এমন ভিডিও দেখেছি যে একটি লোক একটি বাচ্চা ছেলেকে তুলে আছাড় মারছে এবং তুলছে আবার আছাড় মারছে। যে এই ভিডিওগুলো যখন চতুর্দিকে দেখছে, প্রশাসনের কোনো দায়িত্ব থাকে না? এরকম বাচ্চা দেখেছি পড়তে চাইছে না, তাকে জোর করে পড়াচ্ছে এবং সে তার ওই অসন্তোষটা গার্ড দেবার জন্য বিভিন্ন রকম কথা বলছে, যেগুলো তার কাছে বেশ, আমাদের কাছে পাকা পাকা কথা শোনাচ্ছে। এইগুলো শোনার জন্যে সেই বাচ্চাটিকে ক্রমাগত উত্ত্যক্ত করে যাচ্ছে পড়ানোর নাম করে। এই যে ভিডিওগুলো যারা করেন, তাদের তো বিবেক বা তাদের শিক্ষা দীক্ষা কোন পর্যায়ে আমার জানা নেই, কিন্তু আমাদের দেশে একটা childwelfare বা ওই শিশু কল্যাণ দপ্তর বলে একটা দপ্তর আছে বলে জানি। তাদের কি দায়িত্ব কেবলমাত্র ওই অনাথ শিশুদের হোমে পাঠানো, এটাই কেবলমাত্র দায়িত্ব?
এই যে বাড়িতে বাড়িতে, যে পাড়ায় পাড়ায় বাচ্চাদের সঙ্গে বাড়িতে বাড়িতে যে আচরণগুলো করা হয়, এগুলো দেখা কি তাদের দায়িত্বের মধ্যে পড়ে না? আমার জানা নেই ভারতবর্ষের এই আইনটা যে শিশু কল্যাণ বলতে কি বোঝায়, তাদের এখতিয়ার কতটা। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে শিশু কল্যাণ দপ্তরের কাজের পরিধিটা কি বাড়ানো দরকার নেই? এই কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলছি। এই বাচ্চাগুলো পরবর্তীকালে যে অসুস্থ মানসিকতা নিয়ে জন্মাবে না, অসামাজিক কাজকর্ম করবে না, তার গ্যারেন্টি কেউ দিতে পারে? আমি জানি না মনস্তত্ত্ববিদদের মতামত আমার সঙ্গে মিলবে কি না, কিন্তু আমি আমার বা আমরা অনেকেই ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি এর ফল ভালো হয় না। বাচ্চাদের সঙ্গে এরকম নিষ্ঠুর আচরণটা কি করে করে বড়রা, এবং সেটা রীতিমতো মোবাইলে ছাড়ছে, জানাই যাচ্ছে কে করছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না প্রশাসন? বাচ্চাদের সঙ্গে এই রকম ব্যবহার কোনো মানুষ করে? এটা কি অমানবিক আচরণ নয়? এটা কি শাস্তিযোগ্য অপরাধ নয়? আমি জানি না, হিউম্যান রাইটস আছে, শিশু কল্যাণ দপ্তর আছে, এত কিছু দপ্তর আছে, তাদের এত কিছু দায়িত্ব আছে, এই বাচ্চাদেরকে উত্ত্যক্ত করার থেকে বাঁচানোর কোনো দপ্তর আছে কিনা আমার জানা নেই। তাহলে এই নামগুলো কেন আছে তাও জানি না। শিশু কল্যাণ দপ্তর, শিশু কল্যাণ দপ্তর মানে কি কল্যাণ করেন তারা? একটু ভেবে দেখবেন, যারা এই সমস্ত করছেন তারা তো, তাদের ভাবার কথা বলার কোনো অর্থ হয় না। কিন্তু এই ভিডিও যারা দেখছেন, অনেকেই তো দেখছেন, যদি কেউ কারুর এই দপ্তরগুলোর সাথে যোগাযোগ থাকে, দপ্তরে কাজ করেন কি দপ্তরেতে যোগাযোগ আছে, একটু ভাবতে বলবেন। এই ধরনের ভিডিও করা শুধু নয়, এইগুলো যেমন পুলিশি নজরদারি চলে অপরাধ যাতে না হয়, এগুলোরও ভীষণভাবে নজরদারির দরকার। কারণ অসুস্থ মানসিকতার জন্ম কিন্তু এখান থেকেই হয়, অসামাজিক চরিত্র কিন্তু এইগুলো থেকেই বেরিয়ে আসে। ভেবে দেখবেন। এই এপিসোড, আজকের এপিসোড এখানেই শেষ করলাম। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অবশ্যই মন্তব্য করবেন। নমস্কার।